আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি টিনের ঘর দেখাবো। তো আসলে ঘরের সামনে কিন্তু টাইলস লাগানো, দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ, বারান্দাটা সম্পূর্ণ টাইলস লাগানো। তো আসলে বারান্দার ভিতরে সম্পূর্ণটা কিন্তু ওয়াল করা হয়েছে। এই ঘরটা লম্বায় 21 হাত, মানে 33 ফুট লম্বা আর কি। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম ঘর তৈরি করছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এরকম না টিন শেড ঘর, টিনের ঘর, বারান্দা ছাড়া ঘর, বারান্দাওয়ালা ঘর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। তো যারা বাড়ি তৈরি করছেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও দেওয়া আছে।
আর খাবি?
একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন ডিজাইনের বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হয়। এরপরে দুটো বসার জন্য বেঞ্চ,
এই না খাবি নি? এই কয়টা ভাই
ঘরের সম্পূর্ণ কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, শুধু ঘরের সাথে অ্যাটাচ বাথরুম টয়লেট তৈরি হবে, ওটার কাজ চলবে।
এখানে বসা দেখে না গোসা করুম না মিটাস নি
টাইলসের কাজ অলরেডি আমরা কমপ্লিট করে দিয়েছি, রঙের কাজ অলরেডি কমপ্লিট।
হুম
বারান্দার ফ্লোরে কিন্তু এগুলো টাইলস লাগানো হয়েছে।
খাবি খেয়াল।
ঘরের ভিতর টোটাল 3টা রুম করা হয়েছে, বারান্দা দুটা পকেট রুম আর ঘরের ভিতর 2টা রুম। তো একটা পকেট রুম অ্যাটাচ করা আর কি। এটা একটা পকেট রুম, দেখেন এটা চৌকি বানানো হয়েছে আর কি, খাট টাইলস লাগাই দিয়েছে সাইড দিয়ে। এটা একটা রুম দেখাই, রুমগুলো কিন্তু সম্পূর্ণ সিমেন্টের খুঁটি, কাঠগুলা কিন্তু সম্পূর্ণ রং করা। আর এ পাশে একটা রুম, এই রুমটা কিন্তু একটু বড় সাইজ, দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কালারিং করা। দরজাগুলো কিন্তু এগুলো মিস্ত্রির হাতে বানানো হয়েছে। এটা হলো বারান্দার পকেট রুম সহ একটা রুম আর কি। আর এখানে কিন্তু অ্যাটাচ বাথরুম হবে, অলরেডি ছাদ করে বাথরুম হয়ে গেছে, এটা কাজ চলবে। তো ভিউয়ার্স, যারা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে আমাদের অঞ্চলে খরচ হবে 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা হলে এরকম একটি ঘর কমপ্লিট করা যায় বাথরুম বাদে। তো আসলে যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেবো, কিন্তু সংগ্রহ করবেন। টাইলস বাবদ কত টাকা খরচ হয়, টিন বাবদ কত, কাঠ বাবদ কত, এরকম যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করবেন। আর কোন জিনিসের কী পরিমাণ দাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।